Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের ৭১ এবং ৭২ পাতার অঙ্ক নিয়ে। কেমন দেখো, আজকে লেখা আছে এই পাতায় বইয়ের দাম বের করি। এই নিয়মের অঙ্কগুলো আমরা আগের পাতাতেও করেছি, তাহলে চলো আমরা করে ফেলি ওই নিয়মে, ঠিক আছে? দেখো চারের দাগে লেখা আছে একটি তাকে বই আছে কটি, আমাকে তাহলে গুনে নিতে হবে। এখানে ১ ২ ৩ ৪ ৫ ৬টি বই আছে, কেমন? তাহলে একটি তাকে বই আছে ৬টি, ঠিক আছে? প্রতিটি বইয়ের দাম ১৪০ টাকা, তাহলে মোট দাম কত হবে? মোট দাম হবে এখানে ১৪০ গুণিত ৬। এবার আগের নিয়মে করতে হবে আমাকে, তাহলে এখানে ৬ বসাবো, আর এখানটা ১০০ গুণিত ৬, আর এখানটা ৪০ গুণিত ৬। জায়গাটা খুব ছোটো হয়ে গেছে, কেমন? তাহলে গুণ করলে হবে এখানে ৬০০, আর ৪ ৬ ২৪, এখানে হবে ২৪০। তাহলে এখানে হবে ৬০০ যুক্ত ২৪০, যোগ করলে কত পাবো না ৮৪০ টাকা, কেমন? এবার আমাদেরকে দ্বিতীয় পদ্ধতিতে গুণ করে দেখে নিতে হবে। এখানে আমি ৬ বসাবো, ৬ শূন্যের ০, ৪ ৬ 24-এ ৪, হাতে থাকে ২, ১ ৬ ৬, ৬ ২ হচ্ছে ৮, ৮৪০ টাকা। দেখো এখানেও ৮৪০ মিলে গেল, কেমন? তাহলে প্রতিটি বইয়ের দাম ১৪০ টাকা হলে তাহলে ৬টি বইয়ের দাম কত হবে? ৮৪০ টাকা হবে, ঠিক আছে? এরপর দেখো পাঁচের দাগে আছে কি দেখতে পাচ্ছি না, চেয়ারের ছবি দেখতে পাচ্ছি। চেয়ারের সংখ্যা কটি? ১ ২ ৩ ৪। তাহলে দেখো এখানে ৪টি চেয়ার, প্রতিটি চেয়ারের দাম ২৪৫ টাকা। তাহলে মোট দাম কত হবে? অর্থাৎ ৪টি চেয়ারের দাম কত হবে না ২৪৫ গুণিত ৪। এখানে তোমাকে ভেঙে করতে হবে, এখানে লিখবে ২০০ গুণিত ৪, ৪৫কে ভাঙলাম এখানে ৪০ গুণিত ৪ আর ৫ গুণিত ৪, এখানে ৪ বসিয়ে দিলাম। এবার গুণ করো, ৪ দুয়ে ৮০০, ৪ ৪ ১৬ মানে ১৬০, আর ৪ ৫ ২০, কেমন? তাহলে এখানে কত হবে না এখানে হবে ৮০০ যুক্ত ১৬০ যুক্ত ২০, যোগ করলে কত হবে ৮০০, ১৬০ ৯৬০, তার সঙ্গে ২০ যোগ ৯৮০, ৯৮০। এখানে তুমি দ্বিতীয় পদ্ধতিতে গুণ করে দেখে নেবে ৯৮০ হচ্ছে কিনা। ৪ ৫ ২০-র ০, হাতে থাকে ২, ৪ ৪ ১৬ দিয়ে ১৮-র ৮, হাতে থাকে ১, 4 2 8, 8 1 9, 980। কেমন? তাহলে চারটি চেয়ারের মোট দাম 980 টাকা। এরপরে দেখো ছয়ের দাগে আছে মাছের ছবি দেখতে পাচ্ছি, 1 2 3 4 5টা মাছ আছে। মাছ কটি আছে না 5টি লিখে দিলাম। প্রতিটি দাম 175 টাকা। তাহলে মোট দাম কত হবে না এখানে 175 গুণিত 5। এবার 175কে ভাঙো, এখানে 100 গুণিত 5, 70 গুণিত 5 আর 5 গুণিত 5। এখানে তুমি 5 বসিয়ে দেবে, গুণ করো 500, 5 7 35 মানে 350 আর 5 5 25। তাহলে এখানে লিখবে 500 যুক্ত 350 যুক্ত 25, যোগ করলে কত হবে 500 300 850, তার সঙ্গে 25 যোগ করো 875, 8 7 5। এবার তুমি দ্বিতীয় পদ্ধতিতে এখানে গুণ করে দেখে নেবে মিলছে কিনা। 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 7 35-এর 2 37-এর 7, হাতে থাকে 3, 1 5 5, 5 3 8, 875। কেমন? তাহলে পাঁচটি মাছের মোট দাম হচ্ছে 875 টাকা। তাহলে তোমরা এই নিয়মে এই পাতাটি করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় লেখা আছে গুণ করতে পারি কি না দেখি। মানে আগের পাতায় যেভাবে আমরা ভেঙে ভেঙে গুণ করেছি এখানে সেই নিয়মে আর হবে না, তোমাকে সরাসরি যেমন গুণ করতে হয় সেভাবে গুণ করে দেখাতে হবে অঙ্কগুলো। তাহলে চলো তোমরা আমার দেখে দেখে গুণগুলো করে নাও। কেমন? 133কে 2 দিয়ে গুণ করছে, তাহলে 3 2 হবে 6, আবার 3 2 6, 1 2 2, 266। যে যা দেখো সোজা সোজা বসাবে, একক দশক শতক লেখা আছে, যে যা সোজা সোজা গুণ করবে ঠিক সোজা সোজা বসাবে, ঠিক আছে। এরপর দেখো দুইয়ের দাগে 202কে 2 দিয়ে গুণ করো, 2 দিয়ে 4, 2 শূন্যের 0, 2 দিয়ে 4, 404। কেমন? 121কে 3 দিয়ে গুণ করো, 1 3 3, 3 2 6, আবার 1 3 3, 363। 122কে 3 দিয়ে গুণ করো, 3 2 6, আবার 3 2 6, 1 3 3। বোঝা গেল? মানে তিনটে সংখ্যাকেই তোমাকে এই গুণক দিয়ে তিনটে সংখ্যাকেই গুণ করতে হবে, তবে তুমি গুণফলটা পাবে, ঠিক আছে। এরপর দেখো পাঁচের দাগে আছে 186কে 4 দিয়ে গুণ করতে হবে, তবে 4 6 24-এর 4, হাতে থাকে 2 বসিয়ে দিলাম এখানে, 4 8 32-এ 2, আবার 34-এ 4, হাতে থাকে 3, 1 4 4, 4 3 7, 744। 175কে 3 দিয়ে গুণ করো, 3 5 15-র 5, হাতে 1, 3 7 21-এ 1 22-এর 2, হাতে 2, 1 3 3, 3 2 5, কেমন? 525। দেখো সাতের দিকে আছে 228কে 4 দিয়ে গুণ করতে হবে। 4 আষ্টে 32-এর 2, হাতে থাকে 3, 4 2 8, 8 3 11-র 1, আবার হাতে থাকে 1, 4 2 8, 8 1 9, 912, কেমন? এবার 157কে 5 দিয়ে গুণ করো, 5 7 35-এর 5, হাতে থাকে 3, 5 5 25, 3 28-এর 8, হাতে থাকে 2, 1 5 5, 5 2 7, 785, ঠিক আছে। এরপর দেখো নয়ের দাগে আছে 200 এর ছোট একটি 3 অঙ্কের সংখ্যা লেখো, ওই সংখ্যাটিকে 6-এর ছোট সংখ্যা দিয়ে গুণ করো। আমাদেরকে ওপরের নিয়মে সুন্দর করে বসিয়ে গুণগুলো করতে হবে। তাহলে দেখো এখানে আমি করে দিচ্ছি, তোমরা দেখে নাও। একক লিখলাম, দশক লিখলাম আর শতক লিখলাম, কেমন? 200 থেকে ছোট আমি লিখলাম 190। তোমরা যা খুশি সংখ্যা নিতে পারো, যেন 200 থেকে ছোট হয় এবং সেটা 3 অঙ্কের যেন সংখ্যা হয়, কেমন? আমি 6-এর থেকে ছোট সংখ্যা নিলাম, 5 দিয়ে গুণ করলাম, তাহলে 5 0 0 হবে, কেমন? তারপর 5 9 45-এর 5, হাতে কত হবে না 4 থাকবে হাতে, আবার 1 5 5 যোগ করলে 4 হবে 9, 950, কেমন? তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই পাতাটি অঙ্ক করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।